মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোনো পদক্ষেপ নেবেন আর সমালোচনা হবে না, তালগোল পাকাবে না, তা তো হবার নয়। বরং গত মেয়াদির তুলনায় এবার ক্ষমতায় আসার শুরু থেকেই একের পর এক অঘটনের ঢাক বাজিয়ে চলেছেন। গত 2রা এপ্রিল বাংলাদেশ সহ 70টির বেশি দেশে বাড়তি শুল্কারোপের মাধ্যমে তিনি একতরফা বাণিজ্য যুদ্ধ ঘোষণার পরপরই চরম নেতিবাচক প্রভাব পড়ে বৈশ্বিক অর্থনীতির চাকায়। পড়তি রেকর্ড গড়ে পুঁজিবাজারের অতলমুখী যাত্রা থামার লক্ষণ নেই। মাথায় হাত পড়েছে বিনিয়োগকারীদের, সব হারিয়ে কারো আবার পথে বসার জোগাড়। শেয়ার বাজারের বেহাল দশা দেখেই এমন আশঙ্কাই জানিয়েছেন ভারতের সোমবার দিনের শুরুতেই 4000 পয়েন্ট পড়েছে বম্বে স্টক এক্সচেঞ্জ বা বিএসইতে। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ নিফটির সূচকও 1000 পয়েন্ট পড়েছে, যা গত 10 মাসের মধ্যে ভারতের শেয়ার বাজারের সর্বনিম্ন পতন। পরিস্থিতি এতটাই নাজুক যে মাত্র 10 সেকেন্ডে ভারতের পুঁজিবাজার থেকে হাওয়ায় মিলিয়ে যায় 20 লাখ কোটি রুপি। লেনদেনের শুরুতে বেঞ্চমার্ক শেয়ার ইন্ডেক্স 5% পড়ে গেলে লেনদেন বন্ধ করে দেয় পাকিস্তানের করাচি স্টক এক্সচেঞ্জ। 45 মিনিট বিরতির পর আবার শুরু হয় লেনদেন। সোমবার লেনদেনের শুরুতে জাপানের পুঁজিবাজার নিক্কি 225 ইন্ডেক্স পড়েছে 2600 পয়েন্টের বেশি। হংকংয়ের হ্যাংসেং সূচকের পতন হয়েছে 9.8%। এইচএসবিসি ও স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের শেয়ারেও ধস নেমেছে। অথচ যার কারণে বিশ্ব অর্থনীতিতে ভূমিকম্প শুরু হয়েছে, বৈশ্বিক মন্দা চোখ রাঙাচ্ছে, তিনি আছেন ভাবলেশহীন মেজাজে। স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এত কিছুর পরও স্বীয় সিদ্ধান্ত থেকে পিছু হটবেন না। ট্রাম্প বলেছেন, আমদানি রপ্তানির সম্পর্ক আছে এমন দেশগুলোর সাথে যুক্তরাষ্ট্রের লক্ষ কোটি ডলারের বাণিজ্য ঘাটতি থাকার কারণেই এ পদক্ষেপ। এতে শুল্কারোপের করাতে নিচে পড়া দেশগুলোর সাথে বাণিজ্য ঘাটতি কমবে বলে মনে করছেন তিনি। শুল্কারোপের করাঘাত 9 এপ্রিল থেকে কার্যকরের কথা থাকলেও আগে ভাগে বৈশ্বিক অর্থনীতিতে প্রায় সুনামি শুরু হওয়ায় জোরদার কূটনৈতিক তৎপরতায় নেমেছেন বাড়তি শুল্কারোপের তালিকাভুক্ত দেশগুলো। ফিলিস্তিনে যুদ্ধাপরাধের পরোয়ানা মাথায় নিয়ে ওয়াশিংটন ডিসিতে ছুটে গেছেন যুক্তরাষ্ট্রের পরম মিত্র ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। 50টিরও বেশি দেশ যোগাযোগ করেছে ট্রাম্প প্রশাসনের সাথে। জনগণকে আশ্বস্ত করে আতঙ্ক কাটানোর চেষ্টায়ও নেমেছেন কোনো কোনো রাষ্ট্রপ্রধান। ট্রাম্পের বেপরোয়া পদক্ষেপে বৈশ্বিক অর্থনীতিতে তোলপাড় ফেলে দেয়ায় ধাক্কা লেগেছে তেল আর স্বর্ণের বাজারে। 7 এপ্রিল দুপুর নাগাদ স্বর্ণের দাম 0.2% কমে আউন্স প্রতি বিক্রি হয় 3029 ডলারে। ভাটার টান লেগেছে তিলের দামেও। ব্যারেল প্রতি ব্রেন্ট ক্রুডের দাম পড়েছে প্রায় 3% বা 63.73 মার্কিন ডলার। বৈশ্বিক অর্থনৈতিক মন্দার আতঙ্ক বাজারকে গ্রাস করে রাখলে তেলের দামে আরও পতনের পূর্বাভাস দিয়েছেন বাজার বিশ্লেষকরা।